আপনারা সবাই কেমন আছেন? আজ আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, শারীরিক আর মানসিক স্বাস্থ্য কিভাবে আমাদের যৌন জীবনে প্রভাব ফেলে। এটা এমন একটি বিষয় যা নিয়ে খুব কম লোকই খোলাখুলি কথা বলে, কিন্তু জানাটা দরকার। তো চলুন সহজ কথায় বিষয়টা বুঝে নিই। প্রথমে আসি শারীরিক স্বাস্থ্যের কথায়। আমাদের শরীর যখন সুস্থ থাকে তখন এর প্রভাব পড়ে আমাদের যৌন জীবনের উপরেও। ধরুন উচ্চ রক্তচাপ বা ডায়াবেটিসের মতো রোগ থাকলে রক্ত সঞ্চালনের সমস্যা হয়, আর যৌন উত্তেজনা বা কার্যক্ষমতা অনেকটাই রক্ত সঞ্চালনের উপর নির্ভর করে। তাই নিয়মিত ব্যায়াম, সঠিক ডায়েট আর পর্যাপ্ত ঘুম খুবই গুরুত্বপূর্ণ। শরীর সুস্থ থাকলে আমরা যেমন বেশি এনার্জি অনুভব করি, তেমনি যৌন জীবনে সুখী হওয়ার সম্ভাবনাও বাড়ে। এবার মানসিক স্বাস্থ্যের দিকে আসি। মানসিক চাপ, দুশ্চিন্তা বা ডিপ্রেশন থাকলে এর প্রভাব সরাসরি যৌন জীবনের উপরে পড়ে। ধরুন কেউ যদি সারাক্ষণ মানসিক চাপের মধ্য দিয়ে থাকে, তখন তার যৌন ইচ্ছা কমে যেতে পারে। আরেকটা বিষয় হলো, যদি পার্টনারের সঙ্গে খোলাখুলি কথা না বলা হয় বা নিজের মধ্যে বিশ্বাসের অভাব থাকে, সেটাও একটা বড় কারণ হতে পারে। সুস্থ মানসিক স্বাস্থ্য শুধু নিজের জন্যই নয়, সম্পর্কের জন্যও খুবই জরুরি। তাই মানসিকভাবে ভালো থাকতে মেডিটেশন করা, সময় মতো বিশ্রাম নেওয়া আর প্রয়োজনে কাউন্সিলের সাহায্য নেওয়া যেতে পারে। যৌন জীবন সুস্থ রাখতে হলে শরীর আর মনের যত্ন নেওয়া জরুরি। আপনি কি খাচ্ছেন, কেমন বিশ্রাম নিচ্ছেন, মানসিকভাবে কেমন আছেন, সব কিছুর উপরেই আপনার সম্পর্কের সুখ নির্ভর করে। আরেকটা কথা, পার্টনারের সঙ্গে সব সময় খোলাখুলি কথা বলুন। যৌনতা নিয়ে লজ্জা না পেয়ে নিজেদের অনুভূতি আর চাহিদাগুলো একে অপরকে জানানো খুবই জরুরি। তো আজকের মতো এটাই। ভালো থাকুন, সুস্থ থাকুন আর সম্পর্কটাকে ভালোবাসায় ভরিয়ে তুলুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। টাটা। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে জানান আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।